ভ্যালুস সাইকেল মানেই কোয়ালিটি ফুল। আমাদের দেশ থেকে বিদেশে রপ্তানি হয় এই সাইকেলগুলো। এটা হলো স্ট্যান্ড সিরিজের ভ্যালুসের স্ট্যান্ড, হ্যাঁ স্ট্যান্ড মাস্টার।
স্টার্ট।
হ্যান্ডেলটা অ্যালুমিনিয়াম, পিস্টিম অ্যালুমিনিয়াম পাচ্ছেন, সাসপেনশন অ্যালুমিনিয়াম পাচ্ছেন, সাড়ে সাতাইশ হুইল পাচ্ছেন। এখানে শিমানোর আপনার শিফটার পাচ্ছেন, তারপরে ক্যারেন গিয়ার এগুলো সব শিমানো, অরিজিনাল শিমানো। যদি আপনারা দোকানে এসে নিতে চান তাহলে দোকানে এসেও নিতে পারবেন। আর যদি আপনারা এটা দোকানে আসা সম্ভব না হয়, সারা বাংলাদেশে আমরা অনলাইনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিতে পারবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওতে আমরা কিন্তু আপনাদেরকে খুব চমৎকার কিছু সাইকেল দেখাবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের কাছে আপনি হচ্ছে গিয়ার সাইকেল পাবেন, নন গিয়ার সাইকেলও পাবেন, ফুল বডি অ্যালুমিনিয়ামের সাইকেল পাবেন, রেসিং সাইকেল পাবেন, ফ্যাট বাইক পাবেন, তারপর হচ্ছে আপনার ডাবল জাম্পিং, তারপরে আপনার হচ্ছে রিক্সা হ্যান্ডেল সাইকেল, ছোটদের সাইকেল, বা পাশাপাশি আপনার একেবারে বাচ্চাদের সাইকেল, ছোট বাচ্চাদের জন্য যে সাইকেলগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। তারপরে একটু বড় বাচ্চাদের জন্য সাইকেল পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে আপনার তিন থেকে ছয় বছর বাচ্চারা চালাইতে পারবে, সে ধরনের সাইকেলগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে। পাশাপাশি মেয়ে বাচ্চাদের জন্য কিন্তু আমাদের কাছে সাইকেল পেয়ে যাবে, মেয়ে বাচ্চারাও কিন্তু চালাইতে পারবে। পাশাপাশি আপনার হচ্ছে রিক্সা হ্যান্ডেল যে সাইকেলগুলো আছে সেই সাইকেলগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সব ধরনেরই কালেকশন আমাদের কাছে আছে। আপনার যে বাজেটটা আছে সেই বাজেটের মধ্যে আমাদের কাছে গিয়ার সাইকেল, অসংখ্য গিয়ার সাইকেল আছে, ব্র্যান্ডের সব কালেকশন গুলো আমাদের কাছে রাখা আছে, সেগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা পিছিয়ে দে।
তারপর এই যে এখানে দেখেন আপনার হচ্ছে হুন্ডা রিম চাকা, স্পোক চাকা, ছোটদের সাইকেল, এগুলা এগুলো সবই কিন্তু খুবই কোয়ালিটি সাইকেল হবে।
আরো দে, আরো দে।
তো সবকিছুই আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। সরাসরি চলে আসবেন মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর এক, তিনশো এগারো তিনশো বারো নম্বর শোরুম, মারিয়াম এন্টারপ্রাইজ। তো আজকে আমাদেরকে ভাই কোন সাইকেলটা দেখাচ্ছে আমরা সেটা জেনে নেবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই কেমন আছেন? ভাই আজকে আমাদেরকে কোন সাইকেলটা দেখাবেন?
আজকে ভ্যালুস কোম্পানির একটা সাইকেল দেখাবো। ভ্যালুস সাইকেল মানেই কোয়ালিটি ফুল। আমাদের দেশ থেকে বিদেশে রপ্তানি হয় এই সাইকেলগুলো, খুবই ভালো কোয়ালিটি।
এক্স্যাক্টলি। আচ্ছা,
যারা আপনার মোটামুটি আপনার বাইক রাইডার আছেন, সাইকেল আবার, তারা এই সাইকেলগুলো চোখ বন্ধ করে অনায়াসে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, এই কালেকশনটা তো আমি আসলে অন্য কোথাও দেখি নাই, আপনি এই কালেকশনটা কোথায় পেলেন?
এটা এটা এখন মার্কেটে নাই, মার্কেট শর্ট আছে।
জি আচ্ছা,
তো যারা লাগবে ভিডিও দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এগুলো যাদের বাজেট মোটামুটি বিশ হাজার টাকা বা বিশ হাজার প্লাস, তারা এগুলো নিতে পারবেন।
হুম হুম আচ্ছা,
আর এটার মধ্যে এটা হলো স্ট্যান্ড সিরিজের ভ্যালোসের স্ট্যান্ড, হ্যাঁ স্ট্যান্ড মাস্টার।
স্টার্ট।
এদিকে আপনার মডেল নামটা লেখা হবে স্ট্যান্ড মাস্টার। এটার মধ্যে আপনার ভ্যালোসের আরেকটা স্ট্যান্ড এলিট হয়, দেখাই দেন স্ট্যান্ড এলিট। আরেকটা সামনে ভ্যালোসের স্ট্যান্ড আলটিমেট, ওই সামনেটা দেখা।
আচ্ছা, এটা ভাই এই কালেকশন গুলো তো সত্যি খুবই রেয়ার কালেকশন, এগুলা তো আসলে আমি এর আগে কোথাও দেখি নাই।
একটু মার্কেট শর্ট আছে, তো এগুলো আপনার এটার দাম আপনার বিশ হাজার প্লাস হবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে এটা আছে, এটা পঁচিশ হাজার, সামনেরটা তিরিশ হাজার প্লাস হবে।
আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা ভালো সাইকেল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ স্টক আউট হয়ে যাওয়ার আগেই আপনারা এগুলো নিয়ে নেবেন।
ওকে।
এগুলো একটু শর্ট আছে না, এগুলো একটু ভেলোস সাইকেলের ব্যাপারে ডিটেলস কিছু বলতে হয় না, তারপর আমি বলে দেই। এগুলো ফুল বডি কিন্তু অ্যালুমিনিয়ামের, এই হ্যান্ডেলটা অ্যালুমিনিয়াম, পিস্টিম অ্যালুমিনিয়াম পাচ্ছেন, সাসপেনশন অ্যালুমিনিয়াম পাচ্ছেন, সাড়ে সাতাইশ হুইল পাচ্ছেন।
আচ্ছা, সাড়ে সাতাশ
হ্যাঁ, হুইল হচ্ছে হুইল সাড়ে সাতাইশ টায়ার। আর হলো আপনার টায়ারটাও ব্র্যান্ডেড, খুবই হাই কোয়ালিটির। এই যে এখানে সাড়ে সাতাইশ লেখা হবে টায়ারের মধ্যে, সাড়ে সাতাইশ লেখা হবে। আর এগুলো রিম আছে না, রিমটাও খুবই খুবই হাই কোয়ালিটির এবং অ্যালুমিনিয়ামের।
অ্যালুমিনিয়াম নেই,
তারপরে আপনার পার্টস পাচ্ছেন সব শিমানোর। এখানে শিমানোর আপনার শিফটার পাচ্ছেন, তারপরে ক্যারেন, গিয়ার, এগুলো সব শিমানো, অরিজিনাল শিমানো। তারপরে আপনার পিছনে চেঞ্জিং যেটা, এটাও শিমানোর, এদিকেও শিমানো লেখা থাকবে। এবং A to Z full body অ্যালুমিনিয়ামের। আর এটা পাচ্ছেন আপনি টোয়েন্টি ওয়ান স্পিডের সাইকেল, পিছনে সাত গিয়ার, সামনে তিন গিয়ার। আর এগুলো বডির গ্যারান্টি আপনি দশ বছর বিশ বছরের নষ্ট হবে না বডি, দশ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন।
টোয়েন্টি ওয়ান, দশ বছরের গ্যারান্টি।
দশ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন, দুই বছরের ফ্রি সার্ভিস পেয়ে যাবেন।
আচ্ছা
তারপরে আপনার সাইকেলের সাথে এগুলো এক্সট্রা কোনো কিছুই নেই, দাঁড় করানোর জন্য স্ট্যান্ডও দেয় না কোম্পানি।
জি,
আমরা কিছু জিনিস আপনাকে দিয়ে দেবো, সেটা হলো দাঁড় করানোর জন্য stand, mudguard, bell, pedal, gear guard, water tank, suspension cover, এগুলো সব আমরা ফ্রি দিব সাইকেলটার সাথে।
সম্পূর্ণ গিফট
জি, সম্পূর্ণ গিফট দেবো। এবং সাইকেলটার দাম নিব মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র।
হ্যাঁ, বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সো এটা অনলাইনে বা ঘরে বসে কিভাবে অর্ডার করা যাবে?
হ্যাঁ, এটা যদি আপনারা দোকানে এসে নিতে চান তাহলে দোকানে এসেও নিতে পারবেন। আর যদি আপনারা এটা দোকানে আসা সম্ভব না হয়, সারা বাংলাদেশে আমরা অনলাইনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিতে পারবো। তো এগুলো এটা নিয়ে কথা বলতেছি।
আচ্ছা
এটার মধ্যে যদি কেউ এটা নিতে চান, এটা পঁচিশ হাজার টাকা, সামনেরটা হলো তিরিশ হাজার। এটা হলো ওই সামনেরটা কিন্তু হোয়াইট ব্রেক।
আচ্ছা, এটা অয়েল ব্রেকে থাকবে। এই যে দেখেন দর্শক, এটা হচ্ছে কিন্তু অয়েল ব্রেক, খুবই কোয়ালিটি সাইকেল, তিনটাই কিন্তু।
আমি এক্সট্রা দেখাই দিব ভিডিওতে, যদি ভিডিও সামনেও দিয়ে।
জি ইনশাআল্লাহ।
তো এটার ব্যাপারে কথা বলতেছি।
জি
এটা বিবি সেট আছে না, এটাও কিন্তু বিয়ারিং সিস্টেম বিবি সেট, খুবই স্মুথলি ঘুরবে। বিবি সেট বিয়ারিং হলে নষ্ট হয় না সহজে। এবং বডির সব ইনার কেবল পাবেন সব।
আচ্ছা,
আর যদি অনলাইনের মাধ্যমে নিতে চান তাহলে আমাদেরকে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পেলে কন্ডিশনে পরে দিতে পারতেন।
ওকে,
আর যদি দোকানে এসে নিতে চান, দোকানের অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া।
দেয়া থাকবে। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু আপনার বেশ কিছু সাইকেল, সো এছাড়াও কিন্তু আমাদের কাছে গিয়ারের আরো অনেক কোয়ালিটি সাইকেল আছে, রক রাইডারের সাইকেল আছে, কোরের সাইকেল আছে, মাস্টাং এর সাইকেল আছে, ফিনিক্স ব্র্যান্ডের সাইকেল আছে, ফরএভারের সাইকেল আছে, অর্কেস্ট্রার সাইকেল আছে, সবকিছুই কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার গিয়ার সাইকেলের মধ্যে যে গিয়ার সাইকেলটা আপনার প্রয়োজন সেই গিয়ার সাইকেলটা আমাদের কাছে আপনি চাইলে আমাদের কাছে থাকলে অবশ্যই আমরা দিতে পারব। পাশাপাশি যদি আপনার হচ্ছে বাজেট হাই রেঞ্জে থাকে, একটু ভালো বাজেট থাকে, তাহলে কিন্তু আমাদের কাছে বেশ কিছু কালেকশন আছে।
ভেলোসের আরো অনেক কালেকশন আছে। ভেলোসের লিজিয়ন টোয়েন্টি বিশ হাজার টাকা দাম, ভেলোসের লিজিয়ন থার্টি থার্টি, এটা হলো তেইশ হাজার টাকা দাম। লিজিয়ন ফিফটি আছে উনত্রিশ হাজার টাকা দাম। ভ্যালোসের লিগাসি হবে বত্রিশ হাজার পাঁচশো টাকা দাম। এছাড়া ভ্যালোসের স্লেয়ার ওয়ান পয়েন্ট জিরো আছে ষোলো হাজার পাঁচশো টাকা দাম। অনেক কোয়ালিটির সাইকেল আছে। তো এগুলো তো এক ভিডিওতে সব বলা যায় না, আপনারা নক দিবেন কি সাইকেল আপনাদের প্রয়োজন হয় সেটা আমি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে বা এই মতে যেখানেই নক দেন আমি ভিডিও পাঠিয়ে দিব অথবা ছবি পাঠিয়ে দিব।
ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা আমরা দর্শক এখানে শেষ করব। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবে, সুস্থ থাকবে।